बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा। अच्छा।
কুকুরটা এবং হাঁসটা ঘোরার জন্য সাত সমুদ্র পার হয়ে যাইতেছিল। চিরকুটের নৌকাটা অর্ধেক রাস্তায় গিয়ে টাকার জন্য পাংখাটা ভিতরে ঢুকিয়ে নেয়।
बीड़ी बीड़ी देव तब बतावें।
আর তখনই আবার কিছু দূর গিয়ে আবারও ঢুকে যায়। আর এখন গরিব হাঁসটার কাছে মাত্র 5 টাকাই ছিল।
बाप की चड्डी फटी पड़ी है।
বেচারা হাঁসটা সমুদ্রের মাঝখানে সারা রাত কাঁপতে শুরু করে।
आज मैं मर गया भैया।
আর এই কুকুরটা তো তেমন কিছুই যায় আসে না।
मैं बैठा हूँ किस्मत के भरोसे, किस्मत में होगा तो पैसा खुद चल के आएगा।
ये क्या हो गया?
আর তখনই সেখানে একটা বড় জাহাজ চলে আসে।
आजा आजा।
আর এই কুকুরটা তো তাদের কাছে সাহায্য চাওয়ার বদলে কেমন আছে সেটা জিজ্ঞাসা করতে লাগে।
घुंगरू सेठ, कैसा चल रहा है धंधा पानी?
ক্ষুধার্ত হাঁসটা একটা মাছ ধরে আর কুকুরটার কারণে সেটাও বগুলা চুরি করে নিয়ে যায়। কুকুরটা মাছ ধরার জন্য হাঁসটাকে এখন টোপ বানায়। আর ভিতরে আসার সাথে সাথে তো হাঁসটাকে শার্ক আক্রমণ করতে শুরু করে। কুকুরটার এরকম ব্যবহার দেখে হাঁসটা অনেকটা বিরক্ত হয়ে যায়। আর হঠাৎ করে হাঁসটা বুদ্ধি খাটিয়ে ঠোঁট দিয়ে নৌকা চালাতে শুরু করে।
हे प्रभु,
प्रभु।